এই যে মহাখালী ফ্লাইওভার, মহাখালী ও জায়গাটা দেখছেন, সেই জায়গা। হ্যাঁ, হ্যালো মহাখালী ফ্লাইওভার। আসলে কি ঢাকায় ঢাকায় সুন্দর অনেক জায়গা আছে, কিন্তু ঘোরার সময় পাই না, তাই ঘুরতে পারি না। এই যে মহাখালী ফ্লাইওভার উঠছি, আপনারা জানাইবেন আসলে কি এইসব সব ইউটিউবে ছাড়তো। মহাখালী ফ্লাইওভার। জীবনটা ঘোরাঘুরির ভিতরে না থাকে, আসলে জীবনটা হইলো ফাঁকা। তাই তো আমরা ঢাকা, লাগে না ঘুরতে কোনো টাকা, পকেটটা আমগো ফাঁকা, এটাই বাস্তব। I love you. আসলে কি মাঝে মাঝে নিজেরে বেচালা মনে করবেন যদি বিয়েটা হইয়া থাকেন, আর যদি বিয়েটা মনে করেন এই করতে পারবেন না। লেগে বিয়ার ফ্যামিলির টেনশন মাথায় থাকবো, যখন রাস্তায় বাইরেবেন মনে করবেন আপনি বেচালা, এই বেচালা গানটা গাইবেন, আমি বেচালার, আমি বেচালার, বিন্দাস জীবনে আর প্রেম নেই আমার। যখন বাইরে রাস্তাঘাটে ঘুরতে যদি বিয়েটা থাকেন বেচালা মনে করবেন, কি কোন ভাই? হ্যাঁ, তাই আপনাকে ঘুরে ঘুরে এই বনানি বনানি এসে পড়ছি, বনানি ওভার ব্রিজ, ঠিক আছে। বনানি এসে আপনাকে ভালো কিছু দেখা যাচ্ছে, দেখবেন, দেখে ভালো করে ভিডিও ভালো লাগে শেয়ার করে দেবেন, ঠিক আছে। চোখটা পানি আয় পড়ছে, যেই বাতাস, এই বাতাসে আপনারা স্বপ্ন স্বপ্ন যদি সত্য করতে চান তাইলে এমন ভাবে ঘুরে বেড়ান। আসলে কি দুনিয়ায় আইসি দুই দিনের লেগা, আল্লাহর ইবাদত করমু, আল্লাহর ইবাদত করমু আর ঘুরমু, এটাই বাস্তব ভাই। দুনিয়া ঘোরার মজাই পান, আর জামের ভিতরে পড়লো মজা আলাদা, এটা তো জানেন। রে দিছিল মাইরা, আপনারা দিছিল মাইরা, দেখছেন?
কইরা থুয়ে গেছে, খাইতে পারে নাই। জীবনে অনেক দুঃখ ভাই। করছি বাড়ি, কিনলাম নারী, পরছি শাড়ি, কিন্তু খাইতে পারি নাই। সুন্দরভাবে সাজাইছে ঘরের বধূ, কিন্তু তালাক দিয়া দিছে ঘর তারে। ভাই কবিতা বাইরে, কিন্তু করার কিছু নাই। এই বন্ধুই রাখলাম, পারলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিন আপনারা।